আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 10/2/2024। তো এই চ্যানেলে সাধারণত ইনভেস্টিং পারপাসেই ভিডিওগুলো দেওয়া হয়। তো আজকে যে সেক্টর নিয়ে আলোচনা করা হয়, যে টপিক নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে বর্তমানে খুবই পপুলার সেক্টর। এটা খুব মানে খুবই popular sector, trending sector, railway sector. তো এটাকে কভার করার উদ্দেশ্য হচ্ছে গতকাল যা লাস্ট ট্রেডিং সেশনে আর কি, যখন বাজার মোটামুটি পজিটিভেই শেষ করেছে, নিফটি, সেন্সেক্স এগুলো, ব্যাঙ্ক নিফটি তো খুবই পজিটিভে শেষ করেছে, তখন রেলওয়ে সেক্টরের যে স্টকগুলো, মানে গোটা সেক্টরটাই কিন্তু একেবারে লালে লালারণ্য, মানে সবগুলোই রেডে শেষ করেছে। কোনোটা বড় কোনোটা ছোট, কিন্তু মোটামুটি কিন্তু নেগেটিভেই শেষ করেছে। তো আপনি যদি দেখেন যে RVNL মোটামুটি কিন্তু 8%-এর মতো কিন্তু একটা ডাউন ট্রেন্ড দিয়েছে। মানে গত 5 দিনের হিসেবে যদি আপনি দেখেন 11%-এর মতো কিন্তু নেগেটিভ, গত এক মাসে এখনও পজিটিভ রয়েছে। IRFC যদি দেখেন গত দিনই আর কি লাস্ট ট্রেডিং সেশনে 5%-এর মতো নেগেটিভ, গত 5 দিনের হিসাবে যদি দেখেন 8%-এর মতো নেগেটিভ, মানে গত 2-3 দিন ধরেই কিন্তু এই অবস্থা চলছে। আরকন ইন্টারন্যাশনাল যদি দেখেন মোটামুটি 2%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে গত 5 দিনের হিসাবে 3%-এর মতো। রেলটেলও তাই, রেলটেল 8%-এর উপরে নেগেটিভিটি দেখিয়েছে 5 দিনে মোটামুটি 7%, 7.5%-এর মতো। আর IRCTC তুলনামূলক কম নেগেটিভিটি দেখিয়েছে, কারণ এটা যে মানে দৌড়েছিল কম, এটা আর কি, এটা র্যালিটাও কম ছিল, সুতরাং এর কারেকশনটাও কিন্তু কম হয়ে হয়েছে 5 দিনে 3%-এর মতো। তো যাই হোক, এই যে রেলওয়ে সেক্টরের প্রত্যেকটা স্টকেই যে এই যে নেগেটিভিটিটা, এটা কী কারণে আর কি, সেটাই আর কি আলোচনা করা হবে, সেটা নিয়েই কারণ খোঁজার চেষ্টা করা হবে এই ভিডিওতে। তো যাই হোক, তো আপনারা জানেন যে গত কিছুদিন ধরে কিন্তু এই পুরো সেক্টরটা কিন্তু মহা বুলিশ সেক্টর। আপনি এক একটা রিটার্ন দেখলেই তো যারা মার্কেটে রয়েছেন তারা জানেন যে এই যে সামান্য যে কারেকশনটা এলো আর কি গত 2-3 দিনে, এটা কিন্তু যারা অলরেডি এই বড় র্যালিটা এনজয় করেছেন বা এই বড় র্যালিটাতে রাইড করেছেন তাদের কাছে তো এটা কিছুই না, এটা জাস্ট একটা প্রফিট বুকিং। তো আপনি যদি প্রত্যেকটার রিটার্নগুলো দেখেন শুধু এই কিছুদিনের মধ্যে, গত 6 মাসে রেল বিকাশ নিগম RVNL 6 মাসে টাকা দ্বিগুণ করে দিয়েছে।
এক মাসের হিসেবে 31% রিটার্ন, গত এক বছরে মানে 261% রিটার্ন। ভাবতে পারছেন তো কী হারে গতিটা দিয়েছে। আর গত 5 বছর হিসাবে 1200% রিটার্ন। আইআরএফসিও তাই, গত 6 মাসের হিসাবে দেখলে 200% রিটার্ন, মানে 6 মাসেই টাকা 3 গুণ করে দিয়েছে। এক বছরের হিসাবে দেখলে 400% রিটার্ন, মানে এতটা রিটার্ন কিন্তু কেউ আশাই করতে পারেনি যে রেলওয়ে সেক্টরের যে স্টকগুলো যে হারে রিটার্ন দিয়েছে গত 1-1.5 বছরে, 5 বছরে 500% রিটার্ন। আরকন ইন্টারন্যাশনালকে দেখুন, 6 মাসে 110% রিটার্ন, এক বছরে 300% রিটার্ন, 5 বছরে 487, মানে প্রায় 500% রিটার্ন। আর রেলটেলও তাই, এক বছরে 244% রিটার্ন, গত 6 মাসেই টাকা দ্বিগুণের চেয়ে বেশি, গত 5 বছরে 227% রিটার্ন। আইআরসিটিসি তুলনামূলক একটু স্লো রয়েছে, 6 মাসে 45%, এক বছরে 45%, 5 বছরে 500%-এর রিটার্ন। তো বুঝতে পারছেন, মানে এগুলো অলরেডি কিন্তু একটা বড় সড়ো র্যালি দেওয়া মানে দিয়ে দিয়েছে। সে র্যালিটা আরও কতটা দেবে না দেবে সেটা কেউ বলতে পারে না। মার্কেটের মতো মানে শেয়ার বাজারের মতো অনিশ্চিত জিনিস পৃথিবীতে কমই রয়েছে। তো এক্ষেত্রে যেটা কারণ থাকে আর কি, কোনো স্টক, এখানে তো আলোচনা করা হচ্ছে যে স্টকগুলো ক্র্যাশ হলো কেন, তো কোনো স্টক ক্র্যাশ হওয়ার কারণ কি থাকে? তিনটি কারণ থাকে। এক ইন্টারনাল কারণ, এক এক্সটার্নাল কারণ, আর এক হচ্ছে মনে করেন যে রেগুলার যে কারেকশনগুলো হয়, মানে এক্সটার্নাল কারেকশনগুলো। তো বিস্তারিত যদি বলা হয়, ইন্টারনাল কারণ বলতে কোনগুলো? মনে করেন কোনো কোম্পানির ভেতরের কতগুলো সমস্যা, যেগুলোর মধ্যেও ভাগ থাকে। কোনোটা মনে করেন লিগ্যাল সমস্যা হতে পারে, যে কোনো কোম্পানির ভেতরে কোনো করকে ফাঁকি দেওয়ার মতো কেস, কিংবা আরও অন্যান্য যে ধরনের থাকে সেগুলো ইন্টারনালের মধ্যে, মানে এর ভেতরের যে ব্যাপার স্যাপারগুলো, যে কোনো ডিল বাতিল হয়ে গেল একটা কোম্পানির ক্ষেত্রে, তো সেগুলো ইন্টারনাল কারণ। আর এক্সটার্নাল বলতে সামগ্রিক বাজারে একটা খারাপ অবস্থা চলছে, মনে করুন সমস্ত সেক্টরগুলোই পড়ছে, গোটা বাজারই পড়ছে, তখনও কিন্তু কারেকশন হয়। তো আরেকটা যেটা কারেকশন সেটা হচ্ছে একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর, সে যত ভালো কোম্পানি হোক, বড় কোম্পানি হোক, সেখানে কিন্তু একটা কারেকশন আসবেই, মানে প্রফিট বুকিং হবেই। আপনি একটা শেয়ারে 6 মাসে টাকা ডবল করে নিলেন, আপনি তো প্রফিট বুক করবেন, আপনি না করুন, সেই যে 6 মাসে যারা করেছে তাদের মধ্যে কিছু লোক তো করবে, আর সে কারণেই তো কারেকশন আসবে। তো এখানে বিশেষজ্ঞরা যেটা বলছে যে এই যে গত 2-3 দিন থেকে ধরে যে এই সেক্টরের মধ্যে কারেকশনটা আসছে, এটা একটা জাস্ট রুটিন কারেকশন, কারণ অলরেডি কিন্তু ভেঙে নিয়েছে এই যে রেলওয়ে সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে, প্রত্যেকটি কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আর মার্কেট কিন্তু আগের থেকেই করে, মানে একটা মার্কেটে কথাই আছে যে buy on rumour sell on news. তো এক্ষেত্রে এই যে সরকার যে বড় বড় যে ডিসিশন নেবে আর কি এই সেক্টরটা নিয়ে, বা পজিটিভিটি দেখাবে এই যে বাজেটে হোক, তারপরে যেমন G20 সামিটে সব কিছুতেই কিন্তু পজিটিভিটি দেখিয়েছে এবং তার আগের থেকেই কিন্তু র্যালি শুরু করেছে। যারা জানার তারা কিন্তু আগের থেকেই যে রেলওয়ে স্টকগুলোকে কিন্তু ইনভেস্টররা ধরা শুরু করে দিয়েছে। আর ইদানিং যে বাজেট হলো সেখানে যা হওয়ার তাই হলো, যে এই সেক্টরে যে বাজেটের যে পজিটিভিটি দেখিয়েছে সেটা কিন্তু আগেই আর কি র্যালিটা কিন্তু ঠিকঠাক করে নিয়েছে। তো এখন আর নতুন করে কিন্তু আশেপাশে আর কোনো খবর নেই আর কি, মানে পজিটিভ খবর। তো এতটা র্যালি দেওয়ার পর এই কারেকশনটুকু কিন্তু, এগুলো কিন্তু স্বাভাবিক কারেকশন। যারা এই শেষ মুহূর্তে মানে পিকে যারা এন্ট্রি মেরেছে তাদের জন্য কিন্তু এটা মানে ব্যথা লাগছে, কিন্তু অলরেডি যারা এই বড় র্যালিটা এনজয় করেছে তাদের কাছে কিন্তু এটা কিছুই না, তারা প্রফিট বুকিং করতেই পারে। এবং আরও যত বড় র্যালি হয়েছে তাতে কিন্তু এইটুকু প্রফিট বুকিং কিছুই না, এইটুকু কারেকশন কিছুই না, আরও বড় কারেকশনও কিন্তু আসতে পারে। তো এটাও সাবধান থাকা উচিত। এই মুহূর্তে কিন্তু এই সেক্টরে এগুলোতে ঢোকা কিন্তু খুব চাপের ব্যাপার। মানে অলরেডি যেগুলো 500-700% রিটার্ন দিয়ে দিয়েছে 5 বছরে, 2 বছরে, 3 বছরে, তো এক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু এন্ট্রি মারাটা কিন্তু সেফ কোনো দিনই হবে না। আমার মনে আছে 2021-22-এ আইআরসিটিসি মোটামুটি 1 মাস 1.5 মাসের মধ্যে 150% রিটার্ন দিয়ে দিয়েছে। মানে 2500 টাকার শেয়ার ছিল, তখন স্প্লিট হয়নি, সেই 2500 টাকার শেয়ারটা 6000 টাকা পেরিয়ে গিয়েছে, 6000 টাকাও পেরিয়ে গিয়েছে। তারপরে যে স্প্লিট হলো সেই অনুযায়ী মানে তখন যে দামটা গিয়েছে আর কি 6000 টাকা, এখন পর্যন্ত স্প্লিটের পর কিন্তু আবার কারেকশন হয়েছে আর কি। মানে 6000 টাকা যখন গিয়েছে, স্প্লিট যদি না হতো তাহলে কিন্তু আবার মোটামুটি 3000 টাকার ঘরে, 2500-3000 টাকার ঘরে কিন্তু অনেকদিন ঘোরাঘুরি করছে, এখন পর্যন্ত করছে, যদি স্প্লিট না হওয়ার হিসাব নিয়ে বলি আমি। তো এক্ষেত্রে তখনকার যে হাই 6000 টাকা এখনও কিন্তু ভাঙতে পারেনি, মানে এটা 1.5-2 বছর আগের কথা, 2 বছর ধরে কিন্তু সেই হাইটাই কিন্তু ভাঙতে পারেনি। আপনি চার্টটা দেখলেও বুঝতে পারবেন। দেখুন 5 বছরের চার্ট, সেই 2021-এ যেটা আর কি হাই মেরেছিল প্রায় 1200 টাকার কাছাকাছি আর কি, যদি এখনকার হিসেবে দেখা হয়, এখনও কিন্তু সেই লেভেলে কিন্তু পৌঁছতে পারেনি। তো এই ভয়টা কিন্তু অবশ্যই থাকা উচিত। এই মুহূর্তে যারা এন্ট্রি মারতে যাচ্ছেন, একটা কারেকশন কিন্তু হতে পারে, একটা বড় সড়ো র্যালির পর কিন্তু একটা বড় সড়ো কারেকশন হতে পারে, একটা কনসলিডেশন স্টেজ আসতে পারে। আর যারা মার্কেটে রয়েছেন তারা জানেন যে মার্কেটে কিন্তু যে এক একটা শেয়ারের ক্ষেত্রে কিন্তু যে সাইকেলটা থাকে, একটা হচ্ছে কনসলিডেশন স্টেজ থাকে, তারপরে অল্প গতি একটা থাকে, তারপরে চরম গতি একটা থাকে, তারপরে কারেকশন স্টেজ একটা থাকে, এরকম কিন্তু স্টেজগুলো থাকে। তো যেহেতু এটা চরম গতি কিন্তু একটা বড়সড় গতি কিন্তু হয়ে গিয়েছে, তাতে কিন্তু এবার সাবধান হওয়া উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা কথা, এগুলো ইন্ডিভিজুয়ালি মানে নাম ধরে বলা হয় কিংবা প্রশংসা করা হয়, অনেক সময় এগুলো নিয়ে নেগেটিভ কথা বলা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না বা ডিসকারেজ করার জন্য এগুলো নয়। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আপনি নিজে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন। এই ব্যাপারগুলো জাস্ট আপনাদের নজরে আনার জন্য। আর আমি যেটা দেখছি শিখছি সেগুলো আপনাদেরকে শেয়ার করছি, আমার অনুভব আপনাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।